বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চাচ্ছেন? তো কিভাবে নাম চেঞ্জ করতে হয় আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা জাস্ট Facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে রাইট সাইডে তিনটা দাগ আছে, সেখানে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। নেওয়ার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসছে। বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে একটা সেটিংয়ের অপশন আছে, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করলে হবে, আর না হলে নিচে স্ক্রল করে নিচে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে একবার ক্লিক করে দিবেন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর আবার এই যে সেটিং লেখা চলে আসছে, আবার এই সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট সেন্টার লেখা চলে আসছে, এই যে অ্যাকাউন্ট সেন্টার চলে আসছে, এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে বন্ধুরা। এখানে কিন্তু আপনার কোনো নাম চেঞ্জ দেখাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে। তো এখানে বন্ধুরা দেখতে পাবেন সবার প্রথমে এই যে প্রোফাইল লেখা আছে, এই প্রোফাইল অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফেসবুক আইডিটা, তো ফেসবুক আইডিটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এই যে নেম লেখা চলে আসছে, এই যে নেম, তো এই নেম অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে সবার প্রথমে চলে আসছে ফার্স্ট নেম, তারপর মিডল নেম, তারপর লাস্ট নেম, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম দিলাম এবং লাস্ট নেম মানে টাইটেলটা দিয়ে দিব আমি, দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। তো দেওয়ার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাবেন এই যে রিভিউ চেঞ্জ লেখা আছে, এই রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জ অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চলে আসছে দুইটা অপশন, এখানে আপনার নামটা, তারপর টাইটেলটা, আর নিচেরটা হচ্ছে টাইটেলটা, তারপরে আপনার নামটা থাকবে। তো বন্ধুরা আমি প্রথমেরটা আমি সিলেক্ট করে রেখে দেবো। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি যে সেভ চেঞ্জ লেখা চলে আসছে নিচে, সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জ অপশনে একবার জাস্ট ক্লিক করে দিলেই আমার যে নামটা আছে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকটা দেওয়া আছে এখানে নেক্সট সিক্সটি ডেজ, মানে দুই মাসের মধ্যে আপনি আর কোনো নাম চেঞ্জ করতে পারবেন না, এরপরে আবার আপনি নতুন করে নাম চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা আমি এখানে সেভ চেঞ্জ অপশনে একবার জাস্ট ক্লিক করে দিব। সেভ চেঞ্জ অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমার নামটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব সহজভাবে আমি আমার ফেসবুকের নামটা চেঞ্জ করে নিলাম। তো আমি প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আমাদের প্রোফাইল দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সবার প্রথমে নামটা, তারপর আমি রিফ্রেশ করব।
দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই আপনার যে ফেসবুক আইডির নাম আছে তো সেই নামটা চেঞ্জ করতে পারবেন বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লাগে, নলেজেবল নলেজেবল মনে হয় অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।